বালিশ কাউকে ক্ষমা করে না, সেটা প্রমাণ আজকে। বাড়িতে অনেক ভাবিরা অনেক কষ্ট করেন, ঝগড়া করেন, এবার বালিশ কিন্তু ক্ষমা করবে না। যত আদর করে বালিশ বানান, কাভার বানান, রঙের বিরঙ্গের বালিশ কিন্তু কাউকে ক্ষমা করবে না। নিয়ম, আমি নিয়ম বলতেছি শোনেন, নিয়ম বলতেছি সবাই শোনেন। মিউজিক বাজাকালীন চলতে থাকবে খেলা। মিউজিক যখনই শেষ, মনে করেন মিউজিকটা শেষ, শুনেন ভালো করে লক্ষ্য করে শুনেন, মিউজিক যখন শেষ তখন যার হাতে বালিশ থাকবে সে আর তাকে ক্ষমা করবে না, সে আউট। আবারও শুনেন, মিউজিক চলাকালীন বালিশ চলতে থাকবে, বালিশ চলতে থাকবে। সবাই শুনেন, মিউজিক চলাকালীন বালিশ চলতে থাকবে, মিউজিক শেষ, বালিশ যেখানে থাকবে তাকে আর ক্ষমা করলো না, সে বাতিল।
এই যে মাসুদ ভাইয়ের ওয়াইফ আজকে চ্যাম্পিয়ন হবে। আমাদের ভাবি কিন্তু আজকে প্রাইজ পাইতে পারে।
শুনছেন সবাই? এ সবাই শুনছেন? আমার কথা শোনেন, সবাই শুনছেন? সবাই শুনছেন কি বলছি? আবার আবার শুনেন, আবার শুনেন। মিউজিক চলাকালীন এই বালিশ চলতে থাকবে, মিউজিক চলাকালীন বালিশ চলতে থাকবে। মিউজিক যখনই শেষ, ওই বালিশ যার হাতে থাকবে সে আউট। মিউজিক যখনই বন্ধ হয়ে যাবে, ওই বালিশটা যার হাতে থাকবে সে আউট হয়ে যাবে।
এখনো এখনই আমাদের মিউজিক শুরু হবে ইনশাল্লাহ।
মিউজিকটা খুব ছোট দিয়ে।
আমাদের আমাদের সম্মানিত মোয়াজ্জেম ভাই এখন বালিশটা কাটতে। আমাদের।